আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরাও ভালো আছি। তো আজকে আমরা জানবো কম খরচের মধ্যে যে কোনো বাংলাদেশের বাইরে আপনারা ভ্রমণ করতে পারবেন সে কয়েকটি দেশের তালিকা আমরা আজকে বলবো। সেই বিস্তারিত আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো চলুন শুনে আসি কম খরচে বিদেশ ভ্রমণের তালিকায় যেসব দেশ রয়েছে তার মধ্যে সর্বপ্রথম যে দেশটির নাম সেটা হচ্ছে ভারত। কম খরচে ভ্রমণ করার ইচ্ছা পোষণ হলেই সর্বপ্রথমেই স্থান পাবে ভারত। নাম্বার 2, ভিয়েতনাম। ভিয়েতনাম প্রাকৃতিক সৌন্দর্য ও প্রাচীন মঠে পরিপূর্ণ একটি সুন্দর দেশ। নাম্বার 3, থাইল্যান্ড এশিয়ার অন্যতম সুন্দর দেশ থাইল্যান্ড। চতুর্থ, ইন্দোনেশিয়া। পঞ্চম, সিঙ্গাপুর। ষষ্ঠম, শ্রীলঙ্কা। তো আপনারা চাইলে এই 6টি দেশে আপনারা ভ্রমণ করে আসতে পারেন। তো যারা বাংলাদেশে অবস্থান যারা আছেন তারা যদি বাংলাদেশে ভ্রমণ A to Z শেষ যদি হয়ে যায় সেক্ষেত্রে প্রথমে আপনারা ভারত যেতে পারেন। আর এখন যেহেতু বর্তমানে ভারত আমাদের জন্য বন্ধ, তো ভারত যেহেতু যাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা ভিয়েতনাম কিংবা থাইল্যান্ড কিংবা ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, শ্রীলঙ্কা এই দেশগুলোতে আপনারা ভ্রমণ করতে পারেন। তার পাশাপাশি আমি আপনাদেরকে সাজেস্ট করব পাকিস্তান যেতে পারেন, কারণ পাকিস্তানে যদি আপনারা চলে যেতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা আরও পাকিস্তানের সুন্দর সুন্দর দেশ রয়েছে, তার মধ্যে অন্যতম একদম সুন্দর প্রাকৃতিক দিক থেকে, ফলের দিক থেকে, সবুজ একদম গ্রাম, প্রাকৃতিক সব দিক থেকে যেটা তালিকা রয়েছে আমার দিক থেকে সেটা হচ্ছে কাশ্মীর। তো কাশ্মীরে যদি আপনারা চলে যেতে পারেন সেক্ষেত্রে আপনারা অনেক ধরনের ফল, তারপর অনেক ধরনের আবহাওয়া, অনেক ধরনের আপনার গ্রাম দৃশ্য এবং প্রাকৃতিক সুন্দর দৃশ্যগুলো আপনারা দেখতে পাবেন কাশ্মীর এলাকায়। তো কথা আর বাড়াচ্ছি না। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে, অন্য একটি দেশ নিয়ে, অন্য একটি দেশের সম্পর্ক আলোচনা নিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।